না কিছু প্রোডাক্টের সংযোজন হচ্ছে, কারণ ডার্মা পরিবারটাও আস্তে আস্তে আমাদের বড় হচ্ছে। তো সেখানে আজকে ডার্মার বডি কেয়ারটা রেখেছি, কারণ লাস্ট দিন প্রোগ্রামে আমাদের ওশিয়া হার্বালসের বডি কেয়ার নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কারণ যেহেতু উইন্টারের দিকে আস্তে আস্তে আমরা যাচ্ছি, তো সেই ক্ষেত্রে বডি পার্টের অনেক রকম প্রবলেম আসছে, ট্যানের প্রবলেম রয়েছে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করেছিলাম। কিন্তু ডার্মা রেঞ্জের মধ্যেও কিন্তু আজকে আমরা নতুন দুটো বডি ওয়াশ পেতে চলেছি এবং এই বডি ওয়াশ দুটো ডার্মা রেঞ্জের ভীষণই ভালো বডি ওয়াশ। কারোর বডি পার্ট ড্রাই, কারোর বডি পার্টে ইচিং হয়, কারোর বডি পার্টে র্যাশ রয়েছে, তো বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আমরা পাই, আপনাদের এখান থেকে ফোন কলসে আমরা জানতে পারি। তো সেই প্রবলেমগুলো যাতে না হয় এবং আপনার বডি পার্ট যাতে সুস্থ থাকে এবং ক্লিনিং পার্টটা ফেসের জন্য তো আমরা তিন ধরনের ফেস ওয়াশ মানে পেয়ে গেছি অলরেডি, একটা হাইলোরনিক অ্যাসিড, একটা স্যালিসাইলিক অ্যাসিড, একটা কজিক অ্যাসিড, তিনটে ফেস ওয়াশ আমরা পেয়েছি। কিন্তু বডির জন্য আমরা বডি পার্ট ক্লিনের জন্য কিন্তু আমরা দুটো বডি ওয়াশ পেলাম। একটা হচ্ছে আমাদের এইটা ওশিয়া হার্বালসের হাইলোরনিক অ্যাসিড, এই যে এই বডি ওয়াশটা হচ্ছে হাইলোরনিক অ্যাসিড বডি ওয়াশটা। এই বডি ওয়াশটা অল স্কিন টাইপের জন্য হলেও পার্টিকুলারলি যাদের বডি পার্টটা একটু ড্রাই রয়েছে তারা কিন্তু এই হাইলোরনিক অ্যাসিড পার্ট এটা কিন্তু করতে পারছেন, কারণ এর মধ্যে নিয়াসিনামাইড এবং ওয়াটারমেলন রয়েছে। তো যেটা কি হচ্ছে আমার বিভিন্ন রকম প্রবলেম থেকেও বার করে আনে, কেন এটাতে আরও এছাড়াও আমাদের ওয়াটারমেলন থাকা সত্ত্বেও পিজিএটাও রয়েছে।
বাহ, হুম,
তো এই বডি ওয়াশটা কিন্তু যাদের বডি পার্টটা খুব ড্রাই, হাত পা ফাটে, তাদের জন্য কিন্তু এটা ভীষণ ভালো কাজ করবে। বডি ওয়াশটা কালারটা খুব সুন্দর, মানে এত অ্যাট্রাকটিভ।
দেখতে কালারটা খুব সুন্দর, মানে আমরা সাইড থেকে দেখতে পাচ্ছি একটা পিচ, লাইট পিচ কালারের মধ্যে।
হ্যাঁ, এই ধারটা আমি দেখাচ্ছি, এই ধারটা দেখলে বুঝতে পারবেন একটা পিচ কালার রয়েছে, এই যে
হ্যাঁ, লাইট লাইট পিচ কালার, খুব সুন্দর। তার মধ্যে কোন গ্র্যানিউলস তারপর রয়েছে না?
গ্র্যানিউলসগুলো আছে, যেটা কি করছে আমার যখন আমি দেখো এখানে কি বলতো বডি ওয়াশ ফেস ওয়াশ দেখানো পসিবল হয় না, কারণ ওয়াশের ব্যাপার থাকে, তো ফ্যানটা হ্যাঁ ধোয়ার ব্যাপারটা থাকে, ওই জন্য আমি এটা হাতে ইউজ করে দেখাচ্ছি না, কেন এমনি হাতে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ, ব্যাপার, হ্যাঁ, ধোয়াটা একটা মুশকিল বিষয়।
আপনারা যখন ইউজ করবেন তখন অবশ্যই আমাকে ফিডব্যাকটা জানাবেন। এবং এর মধ্যে যেহেতু গ্র্যানিউলসগুলো আছে এবং বিভিন্ন রকম মানে যে বলসগুলো আছে, এগুলো কিন্তু আমাদের মানে ভিটামিন বলস রয়েছে, যেটা কিন্তু আমার কাজ করবে বডি পার্টে, যে ক্লিনিংয়ের সাথে সাথে তোমার স্ক্রাবিংয়েরও কাজ করছে কিন্তু, কারণ
ও বাহ, একটা ফোন নিয়ে আসছি আমরা, একটা জাস্ট ফোন নিয়ে আসছি আমরা।